ভিন রাজ্যে কাজ করতে গিয়ে নিখোঁজ বালুরঘাটের সুবল বর্মন। ভিন রাজ্যে কাজ করতে গিয়ে বালুরঘাটের সুবল বর্মন নিখোঁজ হয়েছেন। ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ বালুরঘাটের ফরেস্ট রোড এলাকার বাসিন্দা সুবল বর্মন স্থানীয় একটি ঠিকাদারের সঙ্গে ব্যাঙ্গালোরে গিয়েছিলেন কাজ করতে। সেখান থেকে নিখোঁজ হয়ে যান তিনি। পরিবারের অভিযোগ, বালুরঘাট থানায় লিখিত অভিযোগ দায়ের করলেও এখনও পর্যন্ত কোনো ব্যবস্থায় নেয়নি পুলিশ। এমনকি অভিযুক্ত ঠিকাদার বা তার সঙ্গে যারা কাজে ছিল কাউকে জিজ্ঞাসাবাদ পর্যন্ত করেনি। দ্রুত বিচার চাইছে তার পরিবার এবং পুলিশ যাতে নিখোঁজ সুবল বর্মনকে খুঁজে আনার ব্যবস্থা করে সেই দাবি করেছে সুবল বর্মনের স্ত্রী ঝড়ি বর্মন।
আমার স্বামী সাত সাত তারিখে, ইংরেজিতে বলতে পারছি না আমি, সাত তারিখে আমার স্বামী গিয়েছিল বাইরে। তো এগারো তারিখে ও পৌঁছে গেছে। এগারো তারিখ থেকে উনি নিখোঁজ হয়ে গেছে, ওনাকে এখনও মানে পাওয়া যাচ্ছে না। সঙ্গে আমাদের এখান থেকে ছয়জন টোটাল গিয়েছিল, আমার স্বামী ওখানে নিখোঁজ হয়ে গেছে। আর আমার স্বামীর সঙ্গে যে ছিল সে হচ্ছে ওনার গায়ে কাদা মাটির দাগ, রক্তের দাগ লেগেছিল। ওরাই আমাদেরকে চারজন ফোন করে বলেছে, আমাদেরকে জানিয়েছে, আমরা তো জানি না। আর আমার স্বামীর কাছে ফোন নাম্বার ছিল না, ফোনটা নষ্ট হয়ে গেছে, ওই জন্য নিয়ে যেতে পারিনি, বাড়িতেই ছিল। ওনার কাছে ফোন ছিল না। ওনার কাঞ্চন পাহান, আমাদের এখানেই বাড়ি, কাঞ্চন পাহান, উনি হচ্ছে বলেছে, ওনার বউকে বলেছে, ওনার বউকে বলেছে, ওনার বউ এসে আমাদের বাড়িতে আমার ননদকে খবর দিয়েছে। আমার ননদ তখন আমাকে, আমি ছিলাম না, আমি দিল্লিতে কাজ করছিলাম, আমার আট মাস হয়ে গেছে। তো ননদ আমাকে জানিয়েছে, বলছে যে এখানে ও আমার ভাইকে পাওয়া যাচ্ছে না, মানে আমার স্বামীকে পাওয়া যাচ্ছে না, ওনারা খবর দিয়েছে। তখন ওদের সঙ্গে আমরা যোগাযোগ করলাম, কাঞ্চন পাহানের নাম্বার থেকে আমরা যোগাযোগ করলাম। তো ওনারা তখন আমাদেরকে এই কথা বললো যে হ্যাঁ, আমরা সবাই এগারো তারিখে পৌঁছে গেছি। এগারো তারিখে পৌঁছার পর আমরা ওখানে সবাই পৌঁছে গেছি, রেস্ট টেস্ট নিয়েছি। ফোরমান কাছে, ফোরমানের কাছে আমরা টাকা নিতে গিয়েছিলাম, তিনশো টাকা করে আমাদেরকে দিয়েছে সবাইকে, সবাই যার যেটা লাগবে সে কিনতে গিয়েছে।
তারপরে কি হলো? আপনার পুলিশের ভূমিকা কি?
তারপরে বলে দেই এই কথাটা আগে।
হুম।
ওখান থেকে মানে ওরা চারজনের মধ্যে, ছয়জনের মধ্যে চারজন চলে এসছে, আর আমার স্বামী আর দেবশীল, ওরা দুইজন একসঙ্গেই ছিল, একসঙ্গে ছিল। উনি রাত্রি একটা সময় এসছে রুমে, যেখানে ওরা থাকবে, রুমে একটা সময় এসছে। ওনার গায়ে বেলে রক্তর দাগ, কাদামাটির দাগ। আর ওরা যারা ছিল চারজন, তারা বলেছে যে ও আর একজন কোথায় আছে, করছে অমুক জায়গায় আছে। তো ওরা বলে গিয়েছে, জানি না সত্যি না মিথ্যা, খুঁজে পাইনি, চলে এসছে। আসার পর উনি রাত্রি খাওয়া দাওয়া করে বলে শুয়ে পড়েছে, ওভারলোড মদ খেয়ে এসেছিলো।
দেবশীল, তো উনি তখন রাত তিনটে চারটের সময় উনিও ভেগে ওখান থেকে পালিয়ে গেছে। তিন চার দিন পর উনি বাড়িতে এসছে। আসার পর ওনাকে জিজ্ঞাসা করা হচ্ছে, উনি তো কোনো কিছুই বলছে না। কখনো বলছে ওনাকে মারে ফেলেছে, কখনো বলছে ওনাকে আটকে রেখেছে, মানে ওর কাছেও আমরা কোনো জবাব পাচ্ছি না। তারপরে আমার ননদ ডায়েরি দিয়েছে, মিসিং ডায়েরি ডায়েরি দিয়েছে, তো কোনো গুরুত্বই দিচ্ছে না।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমি চাচ্ছি আমার স্বামীকে খুঁজে বের করে দিতে হবে, যারা নিয়ে গেছে আমার স্বামীকে কাজে। আমি ওদের ওনাদের কাছে আমি বক্তব্য চাই আমার স্বামীকে ওরা ফিরিয়ে দেবে।
থানায় গিয়েছিলেন?
থানায় গিয়েছিলাম, থানাতে থানাতে বলছে যে তখন তো কোনো গুরুত্ব বলছে আমরা দেখছি দেখছি যতদূর কিছু করা যাচ্ছে করছি আমরা আমরা দেখছি।
কি বলছে?
আর তো কোনো এখনো কোনো খবরও নেই। এক দেড় মাস হতে চললো আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে।
এখন কি চাচ্ছেন আপনি?
আমি তো চাই আমার স্বামীকে ফিরিয়ে দেখ।
আপনার নাম?
আমার নাম ঝড়ি বর্মন।
Thank you.